অবশেষে বন্ধ হলো জনতার বাজার পশুর হাট। দীর্ঘদিন থেকে চলে আসা সিলেট বিভাগের সেই সুপরিচিত জনতার বাজার পশুর হাট অবশেষে বন্ধ করে দিল প্রশাসন। আজ শনিবার পশুর হাট বসার কথা ছিল, কিন্তু যৌথ বাহিনীর তৎপরতার ফলে আজকের বাজারে পশুর হাট বসেনি। চতুর্দিক থেকে অসংখ্য গরু নিয়ে আসলেও ক্রেতা বিক্রেতাদেরকে ফিরিয়ে দিয়েছে প্রশাসন। যৌথ বাহিনী ব্যাপক তৎপরতা চালিয়েছে বসা এই অবৈধ বাজার না বসানোর জন্য। এই দীর্ঘ পঁচিশ বছরের পর এই প্রথম এই পশুর হাট বন্ধ হলো। আমরা দেখতে পাচ্ছি পুলিশ, র্যাব সহ অসংখ্য আইনশৃঙ্খলা বাহিনী এই বাজারে আজ উপস্থিত রয়েছে। অপরদিকে পরগনাবাসী তারা এই বাজার বন্ধ ও ভাঙচুরের প্রতিবাদে এক মানববন্ধনে মিলিত হন। তাদের প্রতিবাদ, বাজার অবৈধভাবে বন্ধ করা হয়েছে এবং ভাঙচুর সহ এই বাজার বন্ধের প্রতিবাদেই তারা মানববন্ধন করেন।